শুভ সন্ধ্যা। আজকে তো শিবরাত্রি, মহাশিবরাত্রি ব্রত। তা আমরাও আজকে উপোস করেছি, যে দিদি আর আমি উপোস করেছি। তা যেহেতু আমাদের নামে সংকল্প বা কিছুই চলবে না, তাও যেহেতু শিবরাত্রি সেই জন্য আমরা উপোস করে শিবের পুজো যে দিদি করছে এখন, দিদি আগে করে নিই, তারপরে আমি করব।
নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায় শিবে সর্বর্থ সাধিকে
আমাদের ঘরেরই শিব এটা, আমরা যেটা রোজ পুজো করি।
নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায়।
ডাবের জল আর দুধ ওখানে একসঙ্গে এই জল গ্লাসটা মেশানো আছে। আর এটা ও বাড়িতে নারায়ণ যেখানে আছে সেখানে আমরা পুজোটা নিয়ে যাব, এখানে পুজো হবে। তোমাদের একবার দেখিয়ে দিই সব ঠাকুরগুলোকে। বাতি জ্বালছে, মোমবাতি।
ছেলে মেয়ে সকলকে ভালো রেখো। হুম।
দিদির পুজো হয়ে গেছে, এবার আমি বসেছি পুজো করতে।
হুম। হুম, যাই।
এই যে আমাদের তো পুজো হয়ে গেছে, শিবরাত্রির পুজো হয়ে গেছে আমাদের। এবার আমরা রান্না করতে চলে এসেছি। রাতের মেনুতে আছে এই যে ঘুগনি, নিরামিষ ঘুগনি, এই যে হয়ে গেছে ঘুগনি। আর এখানে হবে লুচি। যে দিদি এখানে ময়দা মেখে রেডি করছে। আমাদের সব লুচি হবে, আর মেয়েটা বললো ছাতুর পুর দিয়ে কচুরি মতন খাবে। এই যে ছাতুর পুরটা এই যে রেডি করা আছে, দিদি এর ভেতর দিচ্ছে, দিয়ে এবার ওদের যে কটা হবে করে নেওয়া হবে। যে
এখানে একটু তেল দাও, বেলে দিই তোমাকে ঝপঝপ করে।
দিয়ে দিচ্ছি। এই যে কড়াই তেল দিয়ে দিলাম, কড়াই তেল দিয়ে দিয়েছি। এবার ছেঁকে নেবো লুচিগুলো। এই যে তেল হয়ে গেছে, এবার একে একে আমি দিয়ে ছেঁকে নেবো।
মাংস বলে ওইখানে পুরটা ভালো মিষ্টি হয় না সেদিনকে। আমার মনে হয়।
যে একটা হলো। লুচি ছাঁকার এই আওয়াজটা খুব ভালো লাগে বলো।
হ্যাঁ।
এই যে দেখতে দেখতে আমার তিনটে হয়ে গেল কচুরি। এই যে আমার সব ছাঁকা হয়ে গেছে। এগুলো সেই কচুরি ছাতুর পুর দিয়ে করেছি, এতগুলো হয়েছে। আর এইগুলো লুচি করেছি। এবার যার যেটা ভালো লাগবে সেটা সে খাবে। এগুলো লুচি হয়েছে। এই যে রাত্রিবেলা খেতে বসেছি, এই যে কচুরি,
Celebrate Mahashivratri with Sadhguru.
এই যে কচুরির এই যে পুরটা,
Watch live now on Sadhguru YouTube.
এই যে ঘুগনি, মিষ্টি, আর এখানে এই যে আছে বাঁধাকপির তরকারি আর বেগুন ভাজা। এই যে দিদিও খাচ্ছে, আমিও খাচ্ছি। আমরা দুজনে খেতে বসেছি। ও প্রচুর শীত করছে। এই যে আমরা খেতে বসেছি।
তুমি হচ্ছে মা লক্ষ্মী। চলো
ঠিক আছে, খেয়ে নি।
কদিন আগে সিমের ফুল হয়েছিল আর সিম ধরে গেছে কত গাছে।
আজকের মতন এইটুকুনি। তোমরা সবাই দেখবে, আমার ভিডিওয়ে কমেন্ট করবে, লাইক করবে আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবে।
নমস্কার বন্ধুরা, আপনাদের চ্যানেল পপি কিচেন উইথ ভিলেজ ফুডে আপনাদের সবাই।
আজকের মতন টাটা।